সালামু আলাইকুম। ওল্ড মডেল, অনেক আগের পুরনো মডেল একটি স্পিকার। তো এখানে চারটি পিন, চারটি পিনের মধ্যে তিনটি পিন বর্তমানে আছে, একটি পিন নষ্ট হয়ে যাওয়ার ফলে এই লাইন দুটো বের করা হয়েছে। এটাকে কিভাবে ব্লুটুথে কনভার্ট করবেন বা কিভাবে আমরা ব্লুটুথ সিস্টেম করব সেটাই মূলত আপনাদেরকে দেখাবো। ব্লুটুথ কানেক্ট করতে আমাদের দুটি পার্টস লাগবে। একটা হলো ব্লুটুথ চিপ, এই ব্লুটুথ চিপ আমাদের লাগবে, আর এই একটি পার্টস আমাদের লাগবে আটাত্তর শূন্য পাঁচ ট্রানজিস্টর। এটা দিয়ে আমরা বারো ভোল্টকে কনভার্ট করে ফাইভ ভোল্ট বের করব। তো এই চিপগুলা কিন্তু ফাইভ ভোল্টেজের চিপ, এগুলা ফাইভ ভোল্ট ছাড়া অন হবে না, ফাইভ ভোল্টের বেশি হলে চিপ শর্ট হয়ে যাবে, তাই এগুলাকে ফাইভ ভোল্ট দিয়ে চালানো হয়। আমরা এগুলাকে ফাইভ ভোল্ট দিয়ে চালানোর জন্য এই ট্রানজিস্টরকে ব্যবহার করব। এটা দিয়ে আমরা বারো ভোল্টকে কনভার্ট করে ফাইভ ভোল্ট বের করব। ফাইভ ভোল্ট বের করে আমরা এই স্পিকারের সাথে কানেক্ট করব। আমরা কাজে চলে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখন স্পিকারটিকে খুলে নিচ্ছি। স্পিকারটিকে খুলে নিয়ে সম্পূর্ণ আপনাদের সামনেই কাজ করার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে কিভাবে এগুলাকে মূলত ব্লুটুথ কনভার্ট করতে হয় বা কিভাবে ব্লুটুথ সিস্টেম করতে হয়, সেগুলা সম্পূর্ণ এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আমরা স্পিকারটিকে এখন খুলে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা স্পিকারটি খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন স্পিকারটির ভিতরের অংশ ট্রান্সফরমার ভিতরে বসানো, আর এক হলো স্পিকারের সার্কিট। আমরা প্রথমে স্পিকারটিকে একবার অন করে দেখে নিব যে আমাদের স্পিকারটি অন আছে কিনা বা স্পিকারটি রানিং আছে কিনা। তার জন্য আমরা এই মোবাইলের জ্যাক দুটি এখানে লাগিয়ে নিয়েছি, একটি আউটপুট স্পিকার লাগিয়ে নিয়েছি। এবার আমরা স্পিকারটিকে অন করে নিচ্ছি। আমরা স্পিকারটিকে আসলে অন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন স্পিকারটির মধ্যে গ্রিড আছে, অডিও বের হচ্ছে স্পিকার থেকে। এখানে মোবাইল লাগালেই, এই জায়গার সাথে মোবাইল লাগালেই মূলত স্পিকারটি চলবে। এই স্পিকারটির মধ্যে গ্রিড আছে, শুনতেই পাচ্ছেন। এখন আমাদের কাজ হলো আমরা প্রথমে বারো ভোল্টটিকে খুঁজে বের করব। বারো ভোল্টটিকে খুঁজে বের করে তারপর আমরা কানেকশন দেব। আমরা স্পিকারটিকে অন করে নিয়েছি, মিটারটিকে ডিসি পঞ্চাশ ভোল্টেজে দিয়ে নিয়েছি। এবার আমরা সর্বপ্রথম বারো ভোল্ট ভোল্টেজটি কোথায় ইন হয়েছে সেই ভোল্টেজটিকে খুঁজে বের করে নিচ্ছি। এই হলো আমাদের বারো ভোল্টেজ। এখানে আমাদের ট্রান্সফরমারের লাইনটি ইন হয়েছে। এই দুটি লাইন দিয়ে আমাদের ট্রান্সফরমার থেকে বারো ভোল্ট ইন হয়েছে। এই দুটি লাইনে ভোল্টেজটি ইন হয়ে এখানে এসে রেকটিফায়ারের সাহায্যে রেকটিফায়ারের সাহায্যে বারো ভোল্ট বের হয়েছে।
এটা হলো আমাদের নেগেটিভ আর এই পজিটিভ, এই পয়েন্টটি আমাদের এখানে এসেছে। আমাদের এই ভোল্টেজটি এখানে এসে বের হয়ে এদিকে এসে এই আইসির মধ্যে ঢুকে গেছে। প্রতিটি আইসির মধ্যে বারো ভোল্ট ইন হয়েছে। তো আমরা সর্বপ্রথম এখান থেকে আমরা একটি ভোল্টেজ বের করে নিচ্ছি। আমরা স্পিকারটিকে অফ করে নিচ্ছি। আমরা ভোল্টেজটি পেয়ে গেছি। ভোল্টেজটিকে এখন আমরা কানেকশন নিব। তার জন্য আমরা এই একটি জ্যাক লাইন নিয়েছি, তিন তারের একটি জ্যাক লাইন। জ্যাক লাইনের তিনটি পয়েন্টকে আমরা সোল্ডারিং করে নিয়েছি তাতাল দিয়ে। এখন আমরা এটার মধ্যে এই আটাত্তর শূন্য পাঁচ ট্রানজিস্টরটিকে লাগিয়ে নিচ্ছি। এটা লাগানোর আগে এটাকে একটু ওয়াশ করে লাগানোটা ভালো, কারণ এটার মধ্যে যদি ময়লা থাকে তাহলে স্পার্কিং করবে। তো আমরা এটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা এটার মধ্যে এই লাইনটি লাগিয়ে নিচ্ছি। কানেক্টরটির সাথে আমরা এই ট্রানজিস্টরটিকে লাগিয়ে নিয়েছি। এবার আমাদের কানেকশন দিবার পালা। তো আমরা ট্রানজিস্টরটিকে সেম এভাবে ধরে এই বাম সাইডের যে লাইনটি, এটা হবে আমাদের বারো ভোল্টের লাইন। এই লাইনটি আমাদের এখানে এসেছে। এই লাইনটি আমরা প্রথমে বারো ভোল্টে লাগিয়ে নিচ্ছি। আমরা এই লাইনটি লাগিয়ে নিয়েছি বারো ভোল্টের সাথে। এবার নেগেটিভ লাগাবো আমরা। ট্রানজিস্টরটির মিডিলে যে পয়েন্টটি আছে, এই মিডিলের এই পয়েন্টটি হবে নেগেটিভ। আমরা এই মিডিলের লাইনটি নেগেটিভের সাথে লাগিয়ে নিচ্ছি। আমরা দুটি লাইন লাগিয়ে নিয়েছি, অবশিষ্ট রয়েছে আমাদের একটি লাইন। তো এই একটি লাইন মূলত আমাদের ফাইভ ভোল্ট। এবার আমরা ভোল্টেজটি সঠিকভাবে বের হয়েছে কিনা তা দেখার জন্য স্পিকারটিকে আবার অন করে নিচ্ছি। স্পিকারটি অন করে নিয়েছি। এই নেগেটিভ এখানে ধরে ভোল্টেজটিকে মেপে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের ভোল্টেজটি আসলে বের হয়েছে, ফাইভ ভোল্টের চেয়ে একটু কম ভোল্টেজ বের হয়েছে, বাট এই ভোল্টেজে এই চিপ আমাদের চলবে, এই চিপ এই ভোল্টেজে কোনো প্রবলেম করবে না। তো আমরা এবার এই চিপটিকে এই ভোল্ট এই ভোল্টেজের সাথে কানেকশন দিয়ে নিচ্ছি। তো প্রথমে আমরা এটাকে কানেকশন দিবার আগে গ্রিডের যে তিনটি পয়েন্ট, এই তিনটি পয়েন্ট আমরা এখানে লাগিয়ে নিব। এই তিনটি তার, এটা গ্রিডের তার, তো এটা দিয়ে মূলত অডিও ইন হবে। আমরা এই তারটি এখানে এই তিনটি পয়েন্টের সাথে তিনটি তার কানেকশন দিয়ে দিচ্ছি।
আমরা স্পিকারটিকে অফ করে নিচ্ছি, কানেকশন দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন র্যাপ রাইট গ্রাউন্ড তিনটি পয়েন্টই কানেকশন দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমাদের এই নিচের দুটি পয়েন্ট হবে ভোল্টেজের। তো এটা এই দুটি পয়েন্টের সাথেই আমাদের এই দুটি পয়েন্টের সাথেই আমাদের ভোল্টেজ কানেকশন হবে। তো নিচের এই পয়েন্টটি হবে গ্রাউন্ড আর উপরের পয়েন্টটি ভোল্টেজ, ফাইভ ভোল্টেজ। আমরা এবার এই ভোল্টেজটিকেও কানেকশন দিয়ে নিচ্ছি। তো আমরা ফাইভ ভোল্টেজটিকে কানেকশন দিয়ে নিয়েছি। আমাদের একটি পয়েন্ট এখনও বাকি আছে, নেগেটিভের পয়েন্ট। তো আমরা এই নেগেটিভ থেকে এই সার্কিটে একটা নেগেটিভ এখানে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কানেকশন দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা নেগেটিভের একটি পয়েন্ট এখানে বের করে রেখেছি, এই পয়েন্টটি আমরা সার্কিটের মধ্যে লাগিয়ে দিব। আর এটা হলো আমাদের ফাইভ ভোল্টেজ, আর এই বের হয়েছে আমাদের তিনটি গ্রিড। এই তিনটি গ্রিড আমরা এখন সার্কিটের গ্রিডের সাথে যুক্ত করব। এই তিনটি গ্রিডকেই আমরা মূলত এই এই গ্রিডের সাথে যুক্ত করে নেব, কারণ এগুলা মোবাইল জ্যাক। তো এই জ্যাকের এই দুটি পয়েন্টের সাথে আমরা এই তিনটি পয়েন্টকে যুক্ত করে নিচ্ছি। আমাদের কানেকশন দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা নেগেটিভটিকেও লাগিয়ে নিয়েছি, তিনটি গ্রিডও লাগিয়ে নিয়েছি। আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। এবার আমরা এই আটাত্তর শূন্য পাঁচ ট্রানজিস্টরটিকে একটি হিটসিনের সাথে লাগিয়ে নিব। আমরা এই ট্রানজিস্টরটিকে এই হিটসিনের সাথে এখানে লাগিয়ে নিব। তো আমরা এই ট্রানজিস্টরটিকে এখন এখানে বডির সাথে লাগিয়ে নিব। আমরা আটাত্তর শূন্য পাঁচ ট্রানজিস্টরটিকে বডির সাথে লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমাদের অবশিষ্ট এই চিপটি রয়ে গেছে। এই চিপটিকে আমরা ভালোভাবে কস্টিপ দিয়ে পেঁচিয়ে নেব। এটাকে ভালোভাবে কস্টিপ দিয়ে পেঁচিয়ে নেব যাতে কোথাও লাগলে যাতে শর্ট না হয়, সেই জন্য আমরা এটাকে কস্টিপ দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নেব। আমরা চিপটিকেও ভালোভাবে কস্টিপ দিয়ে পেঁচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার যদি এই চিপটি এই সার্কিটের সাথেও যদি লাগে তাহলেও শর্ট হবে না। আমাদের এই পর্যন্ত আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা স্পিকারটিকে ফুল ফিটিংস করে নিচ্ছি। স্পিকারটিকে ফুল ফিটিংস করে তারপর আপনাদেরকে বাজিয়ে দেখাবো। আমরা স্পিকারটিকে ফিটিংস করে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা স্পিকারটিকেও ফুল ফিটিংস করে নিয়েছি। এই দুটি পয়েন্টের সাথে এই দুটি মোবাইলে জ্যাক লাগিয়ে বাজানো হতো, বাট এখন আর এগুলা লাগবে না। এখন আমরা ব্লুটুথ সিস্টেম এটাকে করে নিয়েছি, এটা ব্লুটুথ দিয়ে আমরা বাজাবো।
D J Gayatri Verma.